হঠাৎ করেই শুক্রবার রাত থেকে গোঘাটের বালি গ্রাম পঞ্চায়েতের দামোদরপুর, মির্জাপুর সহ বেশ কয়েকটি গ্রামে শাখা নদী ও খালের জল ঢুকেছে। সেই কারণে মাঠের সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে।
একটা বয়স্ক
জানা গেছে, বালি গ্রাম পঞ্চায়েত এলাকায় দ্বারকেশ্বর নদের শাখা নদী মুনসুকা ছাড়াও হলদি এবং তারাজুলি খালের জল সম্পূর্ণভাবে এই গ্রামগুলিতে ঢুকে গেছে। সেই কারণে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। এর ফলে চাষিদের মাথায় চিন্তার ভাঁজ পড়েছে। এখন দেখুন সেই ছবি আর শুনুন এলাকার চাষিরা কি জানালেন।
ক্ষতির পরিমাণ প্রচুর, মানে একদম পাকা ধানে মই দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। চাষিদের মাথায় হাত, একদম খুব খুব ক্ষতি করে দিয়ে গেল।
মূলত কি কি ক্ষতি হয়েছে?
পাট, তিল, বাদাম এগুলোই মূলত মেন ফসল ছিল। এখন
আপনার কতটা
আমাদের ছিল ষোলো কাঠা,
তুলতে পেরেছেন?
না সব তুলতে পারা যায়নি।
এই জলটা কত থেকে এসছে বলে মনে হয়?
এটা শিলাবতী ঠেল থেকে এসেছে, নিচে থেকে ঠেল মেরে এসেছে, এবং ওই যে কামারপুকুর থেকে যে জলটা এসেছে বাঁকুড়া হয়ে, সেই জলটাও এখানে এসে স্ট্যাগ হয়েছে।
এটা কতখানি বিস্তীর্ণ এলাকা ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে?
এটা অনেকটা দামোদরপুর, মির্জাপুর, শ্যামলপুর, ছোট ডঙ্গলের পশ্চিমাংশ, পেঁচেরা, অনেকটা।
খালিসা, দামোদরপুর, পেঁচড়া এই এলাকাটা একটা বিশাল এলাকাটা বিশাল একটা হঠাৎ বন্যা পড়েছে। বন্যা পড়ার ফলেতে সেই জায়গাতে প্রচুর মাঠে বাদাম, তিল, পাট সব নষ্ট হয়েছে। তিল বাদামগুলো তো এখন হওয়া ফসল, সেগুলো গেল। পাটটাও তো হওয়া ফসলই ধরো, কুড়ি দিন বাদে পাট কাটা হতো, সেটাও নষ্ট হলো। অতএব তাহলে সেই এলাকাটা
এত জল কত থেকে এলো?
এত জল কোন জায়গা থেকে এলো? এক দফা এসেছে মনসুকার ওই ধার থেকে কিছু অংশ এসেছে, আচ্ছা বাকি জলটা অথচ এই ধারে ঝিনুকের খালের জলের চাপ নাই, যেটা একটা এই দিক থেকে একটা ওই মাউরুল টারুল ওই ধারের জল, সেই জলটাও নাই। হঠাৎ করতে এই জলটা কিভাবে এলো, কোন জায়গা থেকে এসেছে জলটা তাহলে? এই হচ্ছে ঘটনা।
আপনার কতটা বাদাম ছিল?
আমাদের বাদাম ছিল ধরো বিঘে সাতাশ আঠাশ কাঠা যা ছিল,
আপনি কি আদায় করতে পেরেছেন?
না কিছু অমনি আদায় হয়েছে।
এই জায়গাটা কোন জায়গা?
এটা দামোদরপুর,
আপনার নাম?
গণেশ পেটেল।
বন্যাটা হলো এটা আকস্মিক। ঘাটাল যে মাস্টার প্ল্যান হয়েছে, কীভাবে হয়েছে জানি না, শিলাই নদীর প্রচণ্ড জলের চাপ, সেই চাপ ঘাটাল থেকে পুরো গোঘাট ছাপিয়ে গেছে। কিছু কিছু গ্রাম, দামোদরপুর, পেঁচড়া, সাম্বল্লভপুর, শাওড়া, মুক্তারপুর, বিভিন্ন জায়গাগুলো মাঠের হাজার হাজার বিঘের ফসল নষ্ট হয়ে গেছে। বাদাম, বিশেষ করে এখন বাদাম, মানুষের বাদাম জল দিকে ছেঁকে ছেঁকে কিছু কিছু বোয়া করছে, আদায় করছে, কিন্তু গুণগত মান নষ্ট হয়ে যাচ্ছে। আর আমাদের এই দামোদরপুর গ্রামে বিশেষ করে বন্যাটা হয় ওই তারাজলি, হলদি, আমোদর নদী এবং কংসাবতী ব্যারেজের জল ছাড়ার ফলে কামারপুকুর, জয়রামবাটি, কোতুলপুর এবং হাজিপুর এইসব এলাকার জলগুলো এসে আমাদের এই মাঠ দিয়ে হুড়হুড়িয়ার খাল বলে একটি আছে, সেই খালটা খুব সরু ন্যারো, সেটা ত্রিপুরার ইঞ্জিনিয়ারগুলো যারা এসেছিলেন তেনারা দেখে গেছেন বন্যা প্রভাবিত এলাকার সময়, তখন থেকেই এই নাল নালাটি সংস্কার বিশেষভাবে দরকার। বিস্তীর্ণ এলাকার জল এই নদীগুলি এবং ওই শিলাই নদীর জল, এইবার আমাদের জলটা মেনলি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে বয়ে যায়, কিন্তু এইবার ঘাটাল থেকে, ঘাটাল শিলাই নদী থেকে জলটা এসেছে মনসুকা, ঘোড়ইঘাট, হুড়হুড়িয়া, দিয়ানচক, বাড়িডাঙ্গা, দামোদরপুর, পেচড়া, শ্যামবল্লভপুর বিভিন্ন গ্রাম প্লাবিত করে দিয়েছে। আমার ছিল এক বিঘা, না সব ডুবে গেছে, আদায় করতে পারিনি।
আদায় করেছেন?
এখানে দেখুন, এই ডিভিসি জল ছাড়ার ফলে দামোদরপুরের বিস্তীর্ণ এলাকা, দামোদরপুরের পার্শ্ববর্তী গ্রাম প্যাঁচড়া, মালমহল সহ টোটাল দামোদরপুর বিস্তীর্ণ এলাকা বাদাম চাষ হয় এবং পাট চাষ হয়। তো প্লাবিত হওয়ার ফলে একদিকে বাদামগুলো অধিকাংশই নষ্ট হয়ে গেছে।
বাদাম, পাট, তিল।
চাষিরা জলে নেমে দেখতে পাচ্ছেন যে সব বাদামগুলো তুলছে তারা রাস্তায়, কিন্তু এগুলো শুকোবার পর ভালো থাকবে নাকি সেটাই সন্দেহ হচ্ছে। তো সর্বোপরি এখানে চাষিরা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ এই বাদাম চাষি ওদের আর্থিক দিক দিয়ে ওরা লাভবান হয় এবং আলু যদি সঠিকভাবে হয় সেখানে কিছু লাভবান হয়। এখানে কোনো আমন ধান হয় না, পুরোপুরি এই বাদাম চাষ এবং আলুর উপর, রবি শস্যের উপর এই এলাকাটা নির্ভরশীল এবং এখান থেকেই যে অর্থ উপার্জন হয় চাষ করে, সেখান থেকেই ওরা সংসার প্রতিপালন করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সামনে বর্ষাকাল, আগত বর্ষাকাল এসে গেছে, এই বাদামগুলো যে সুসংরক্ষিতভাবে খামারে তুলতে পারলো না, এতে এই চাষিরা খুবই ক্ষতির সম্মুখীন হচ্ছে। তো যাই হোক, আমরা কৃষি দপ্তরের মধ্য দিয়ে আমাদের স্টেট লেভেল পর্যন্ত আমরা জানাবো, দেখি যদি মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক মুখ নিয়ে আমাদের কৃষকদের পাশে সর্বোপরি দাঁড়িয়ে আছেন, তো এই যে ক্ষতির সম্মুখীন হয়েছে এটাও যদি কিছু সহযোগিতা পায় চাষিরা, আমরা চেষ্টা করব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.